মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অবশ্যই ভালো আছি। তো আজকে যে কারণে দাঁড়ানো সেটা হচ্ছে আমাদের singer bonna আপুর অনেকগুলো ফেক পেজ দেখেছেন আপনারা। তো আপনারা জানেন যে ওইগুলো সবগুলোই আসল, আসলে আসল না, অনেকগুলো ফেক পেজ হয়েছে। আসল পেজ হচ্ছে singer bonna, আর আমাদের যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আসল পেজ। তো সবাই বন্যাপুর পেজটিকে সাপোর্ট করবেন, এতটুকুই। আর আপনাদের জন্য ছোট একটি গজল উপহার। গজলটি হচ্ছে, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরও রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরও রুমে রুমে লেখা নবীর নাম।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের কাছে একটা কথা বলার জন্য আসলাম, ছোট্ট একটি মেসেজ পাঠানোর জন্য আসলাম। বিগত আপনারা দেখেন অনেক জায়গায় দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে অনেক পেজ তৈরি হয়েছে বন্যাকে নিয়ে, বেশ কয়েকটি পেজ আছে সম্ভবত। তো এগুলি সব কিন্তু ফেক পেজ। এটা হচ্ছে বন্যার original channel, original page Bonna, singer Bonna. তো এই পেজটি সবাই ফলো করবেন, ফলো করে ওর পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, যেহেতু এটা রমজান মাস, রমজান মাসে আমরা অবশ্যই গজল বলাটা পছন্দ করি এবং আমরা সবসময় গজলটাই বলি। মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথায় আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে পালাবে সবাই। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। তো দর্শক বন্ধুরা, দিন শেষে আমরা যে যাই করে না কেন অন্তত তিনবার করে আমরা মৃত্যুর কথা স্মরণ করি। অবশ্যই আমরা মৃত্যুর কথা স্মরণ করলে ভুল পথে বা খারাপ পথে পা রাখবো না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।